হাই ফ্রেন্ডস, আমি সাগরিকা। আজকে চলে এসেছি একটা নেমন্তন্ন বাড়ি। দেখে হয়তো বুঝতে পারছেন, দুটো বাচ্চা, একদিকে আমার একটা দেওরের ছেলে আর একদিকে হচ্ছে আমার ছোট্ট ননদ, আমাকে যে প্রচণ্ড ভালোবাসে। তাই এখন কেক কাটা হবে, তো আমরা কেক কাটা দেখি, কিন্তু বেলুনের জন্য তো ওর মুখ দেখা যাচ্ছে না সোনা বাবাটার, কি করব। তো ফটোগ্রাফার ওইদিকে ফটো তুললো, আর এদিকে আমার হাতে ফোন নেই, আমি কিন্তু ভিডিও তুলছি না, কারণ হচ্ছে আমার ফোনের এলসিডি রাত্রিরে উড়ে গেছে, আর সেই কারণে ফোন সারাই করতে দিয়ে এসেছি। আমার পাশের বাড়ির ননদকে বললাম যে আমার একটু ভিডিও তুলে দিও, তো ও ভিডিওগুলো তুলে দিচ্ছে। সোনা বাবার একটা কেক কাটা হয়ে গেছে, আর একটা কেক কাটবে, তা কিছু ফটোশ্যুট করে নিচ্ছে। করা হয়ে গেছে, এবার পাশের কেকটা কাটতে যাচ্ছে। ও দেখুন বড় কেকের মধ্যে ওর হাত দিয়ে দিয়েছে। এই যে ওদের কিছু মুহূর্তের ফটোও দিয়ে দিয়েছে আমাকে, তো ফটোই কিছু লাগিয়ে নিলাম, সব তো আর ভিডিও করতে পারিনি, আর নিজের হাতে ভিডিওর অনেকটাই কষ্ট। এই যে এই ননদ সামনে যাকে দেখতে পাচ্ছেন সেই তুলেছে। আমরা পাঁচ মূর্তি মিলে কিছু ফটো তুলে নিলাম। তা দেখতেই পাচ্ছেন ভিডিওটা আজ এই পর্যন্তই। যদি ভালো লেগে থাকে তাহলে লাইক করবেন, কমেন্ট করবেন আর শেয়ার করবেন। আমার চ্যানেলটার সাথে থাকবেন।